আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাদের আরবি বর্ণ শুদ্ধভাবে উচ্চারণ হয় না, তারা অবশ্যই ভিডিওটি দেখুন এবং বুঝতে পারবেন। সঠিক তথ্য আপনাদের নিকটে তুলে ধরেছি। ইনশাআল্লাহ সকলেই সঠিক বোঝার চেষ্টা করবেন। আমি সকলকে সঠিক বোঝানোর জন্যই ভিডিওটি তুলে ধরেছি। যার বিশুদ্ধভাবে আরবি অক্ষরসমূহ উচ্চারিত হয় না, তার জন্য কিছুদিন অনুশীলন অর্থাৎ পাঠ করা, পড়া, বিশুদ্ধভাবে পাঠের প্রশিক্ষণ নেওয়া যথেষ্ট নয়, বরং সেগুলো শিক্ষা করার জন্য যতদিন প্রয়োজন রাত দিন পূর্ণ প্রচেষ্টা চালানো আবশ্যক, জরুরি। যদি বিশুদ্ধভাবে পড়তে পারে এমন লোকের পিছনে নামাজ আদায় করা সম্ভব হয়, তাহলে তার পিছনে নামাজ আদায় করা ফরজ। অথবা সে যেন নামাজে ওই আয়াতগুলো পড়ে যেগুলোর অক্ষরসমূহ সে বিশুদ্ধভাবে উচ্চারণ করতে পারে। আর
দুটো নিয়মে নামাজ আদায় করা সম্ভব না হলে প্রচেষ্টাকালীন সময়ে নিজের নামাজ হয়ে যাবে। আজকাল বহু লোক এ রোগে আক্রান্ত হয়ে পড়েছে যে না তারা বিশুদ্ধভাবে কোরআন পড়তে পারে, না শিখার জন্য চেষ্টা করছে। মনে রাখবেন, এভাবে তাদের নামাজসমূহ বিনষ্ট হয়ে যায়। বাহারে শরিয়ত, তৃতীয় অংশ, 116 পৃষ্ঠা। যে ব্যক্তি রাত দিন চেষ্টা করছে কিন্তু শিখতে পারছে না, যেমন কিছু লোক এমনই রয়েছে যাদের মুখ থেকে বিশুদ্ধভাবে অক্ষরসমূহ উচ্চারিত হয় না, তাদের জন্য রাত দিন শিখার প্রচেষ্টা অব্যাহত রাখা আবশ্যক। মানে রাত দিন প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। প্রচেষ্টাকালীন সময়ে তিনি মাজুর অর্থাৎ অপারগ হিসেবে গণ্য হবেন। তার নামাজ হয়ে যাবে, কিন্তু সে কখনো বিশুদ্ধ তেলাওয়াতকারীদের ইমাম হতে পারবে না। হ্যাঁ, যেসব অক্ষরের উচ্চারণ তার বিশুদ্ধ নয়, অনুরূপভাবে সেসব অক্ষরের উচ্চারণ অন্যান্যদেরও বিশুদ্ধ নয়। প্রশিক্ষণকালীন সময়ে সে ওই সমস্ত লোকের ইমামতি করতে পারবে। আর যদি নিজে চেষ্টাই না, তাহলে তার নিজের নামাজই তো হচ্ছে না, সুতরাং তার পিছনে অন্যান্যদের নামাজ কিভাবে শুদ্ধ হবে? বুঝতে পারলেন আশা করছি আপনারা। একবারে যদি না বুঝতে পারেন, ভিডিওটি তিন চারবার দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন। এটা হচ্ছে ফতোয়ায়ে রেজবিয়ার ষষ্ঠ খণ্ড, 6 নম্বর খণ্ডর 254 পৃষ্ঠা থেকে অনুবাদ করা হয়েছে। আল্লাহ সকলকে বুঝার তৌফিক দান করুন এবং সকলকে হেদায়েত দান করেন। আমিন সুম্মা আমিন।